পশ্চিম আফ্রিকার লাংফিশ প্রকৃতির এক বিস্ময়কর জীব, যা খাবার বা পানি ছাড়াই প্রায় 3 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। ন্যাশনাল জিওগ্রাফিকের তথ্য অনুযায়ী এই মাছটি অ্যাভিস্টেশন নামে এক অনন্য অভিযোজন কৌশল তৈরি করছে, যা তাকে দীর্ঘ খাবার সময় বাঁচিয়ে রাখে। যখন নদী শুকিয়ে যায় তখন লাংফিশ কাদার ভিতর গর্ত খুঁড়ে ঢুকে পড়ে এবং নিজের শরীর থেকে এক ধরনের স্ল্যামা নিঃসরণ করে, যা পরে শক্ত হয়ে তার চারপাশে এক ধরনের কোকুন তৈরি করে। এই কোকুনে কেবল মুখের কাছে একটি ছোট ছিদ্র থাকে, যাতে সে বাতাস নিতে পারে, কারণ এই মাছের ফুসফুস আছে, যা মাছদের মধ্যে খুবই বিরল বৈশিষ্ট্য। এই কোকুনের ভিতরে ঢুকে লাংফিশ অচেতন বা নিদ্রায় অবস্থা চলে যায়। তখন তার দেহের বিপাকে ক্রিয়া খুব ধীর হয়ে যায়। বেঁচে থাকার জন্য সে নিজের দেহের পেশি, বিশেষ করে লেজের অংশের মাংস ধীরে ধীরে ভেঙে যায় এবং এই নিজের দেহ খেয়ে টিকে থাকার কৌশল তাকে মাসের পর মাস, এমনকি 3.5 বছর পর্যন্ত খাবার ও পানি ছাড়াই বেঁচে রাখে। কোকুনটি আবার তার শরীর থেকে পানির অপচয় রোধে প্রাকৃতিক দেওয়ালের মতো কাজ করে। সুবহানাল্লাহ। তাহলে ভাবুন, মহান আল্লাহর কি অপার কুদরত। আল্লাহ সবচেয়ে ভালো জানেন কাকে কীভাবে জীবন সংগ্রাম করতে হবে, সেই অনুযায়ী তিনি তাকে প্রত্যেককে এমন বুদ্ধি ও সামর্থ্য দান করেছেন যাতে সে নিজের জীবন টিকিয়ে রাখতে পারে। আলহামদুলিল্লাহ। বৃষ্টির পর নদী আবার উঠলে lungfish cocoon থেকে বেরিয়ে আসে এবং তার স্বাভাবিক জলজ জীবনে ফিরে যায়। বিজ্ঞানীরা টিকে থাকার এই প্রক্রিয়া নিয়ে গবেষণা করেছেন, কারণ এটি বিবর্তন ও জীববিজ্ঞানের সহনশীল বোঝার এক অনন্য দৃষ্টান্ত, এমনকি এক অনুপ্রেরণার চিকিৎসা ও গবেষণা চলছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।